হাই বন্ধুরা, তোমরা যারা যারা লুক অ্যাট my video তারা নিশ্চয়ই জানো we have got married. আর আমার বিবাহিত জীবনের বয়স প্রায় 4 মাস হয়ে গেল। এদিকে বিয়ের রেশ কাটতে না কাটতেই চলে এলাম আমাদের বনভোজন উৎসবে। You are thinking যে এরা সবাই থালা হাতে বসে বসে কী খাচ্ছে। আরে বাবা, তোমাদের তো আমি বললাম আমাদের বনভোজন উৎসব, আর তার জন্যই সবাই যে যার বাড়ি থেকে রান্না করে নিয়ে এসছে, আর সেটা সবাই এখানে বসে বসে খাবো। দেখতে পাচ্ছ এখানে কত লোকজন আছে। আমরা না এখানে খুব মজা করছিলাম। আমার জীবনে না এই ফার্স্ট টাইম এই প্রথম অভিজ্ঞতা হচ্ছে, আমি আগে কখনো এমন দেখিনি। ও মা, বনভোজন শেষ করে I am back to home. তখন দেখি আকাশে না খুব মেঘ জমেছে। বৃষ্টি আসার কথা মুখে বলতে না বলতেই ও মা, সে কি বৃষ্টি শুরু হলো আকাশে, যেন এ মেঘ ভাঙা বৃষ্টি।